ভারতে অনুমতি ছাড়া এখন যেন নামাজও পড়া যাবে না, পড়লে ধরে নিয়ে যাবে আইনশৃঙ্খলা বাহিনী। তেমনই এক ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের বেরিলি জেলায়। জেলার মোহাম্মদগঞ্জ গ্রামের একটি ফাঁকা বাড়িতে জামাতে জুম্মার নামাজ আদায় করায় ১২ জন মুসলিমকে আটক করেছে ভারতীয় পুলিশ। একসঙ্গে নামাজ আদায় করাকে দেখানো হয়েছে আইনশৃঙ্খলা ভঙ্গ হিসেবে। মূলত ওই ফাঁকা পরিত্যক্ত বাড়িতে মুসলিম সম্প্রদায়ের মানুষ নিয়মিতভাবে একসঙ্গে নামাজ আদায় করছিলেন। নামাজের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে আপত্তি তোলে স্থানীয় হিন্দু বাসিন্দারা। ভিডিওটি পুলিশের নজরে আসার পর ঘটনাস্থলে পৌঁছে ১২ জনকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে এলাকার শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে।
Style feature, next level, Walton, side by side, free.
Police দাবি করেছে, ওই বাড়িটি কয়েক সপ্তাহ ধরে অস্থায়ী মাদ্রাসা হিসেবে ব্যবহার করা হচ্ছিল, যার জন্য কোনো প্রশাসনিক অনুমতি নেওয়া হয়নি। বেরিলি দক্ষিণের অতিরিক্ত পুলিশ সুপার আংশিকা ভার্মা এক ভিডিও বার্তায় বলেন, অনুমতি ছাড়া যে কোনো ধর্মীয় কার্যক্রম বা জমায়েত পরিচালনা করা আইনের লঙ্ঘন। তিনি এলাকাবাসীকে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। পাশাপাশি হুঁশিয়ারি দেন, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর আটক ১২ জনকে ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করা হলে জামিনে মুক্তি দেয়া হয়েছে। তবে পুলিশ জানিয়েছে, এ ঘটনায় আরও ৩ জন পলাতক রয়েছেন এবং তাদের খোঁজে অভিযান চলছে।